ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি অবশ্যই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে। দেখো, প্রথম প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, প্রথম প্রশ্ন হচ্ছে পর্যাবৃত্ত গতি কাকে বলে? পর্যাবৃত্ত গতি হচ্ছে তোমার যদি গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর বারবার একই দিক থেকে অতিক্রম করে তখনই তাকে আমরা পর্যাবৃত্ত গতি বলি। অর্থাৎ একটা গতিশীল কণা, ব্যাপারটা এরকম যে ধরো এরকম একটা গতিশীল কণা এই যে এই পথ ধরে ঘুরতেছে, তো এ যদি তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে, ধরো এই গতিপথে একটা নির্দিষ্ট বিন্দু হচ্ছে এইটা, এই বিন্দুকে সে বারবার এই দিক থেকেই অতিক্রম করতেছে, অর্থাৎ বারবার একই দিক থেকে অতিক্রম করতেছে এবং প্রতিবার অতিক্রমের সময় একই, অর্থাৎ প্রথমবার যদি হচ্ছে দশ সেকেন্ড এটা ক্রস করে, দ্বিতীয়বারও দশ সেকেন্ড, তৃতীয়বারও দশ সেকেন্ড। তাহলে তিনটা জিনিস আমরা দেখলাম, একটা নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে বারবার একই সময় পরে যদি অতিক্রম করে তখনই তাকে আমরা পর্যাবৃত্ত গতি বলি। এখন এই গতিটা যে বৃত্তাকার হইতে হবে ব্যাপারটা এরকম না, তোমার এটা উপবৃত্তাকার হইতে পারে, যে এরকম হইতে পারে, অথবা এরকম অর্ধবৃত্তাকার হইতে পারে, অথবা এরকম একটা সরল রৈখিক হতে হবে, হইতে পারে, কোনো সমস্যা না। আমাদের কিন্তু গতিপথ নিয়ে কিছু বলা নেই, আমাদের বলা আছে কি একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করবে, যদি এরকমটা হয় তখনই তাকে আমরা পর্যাবৃত্ত গতি বলবো। তাহলে আমরা এখানে পর্যাবৃত্ত গতির ডেফিনেশনটা বইয়ে যেভাবে লিখেছি সেভাবে যদি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। তাহলে আমরা পর্যাবৃত্ত গতির কনসেপ্টটা বুঝলাম। এরপরে খতে আসলো, কোনো বস্তুর গড় বেগ শূন্য হলেও গড় দ্রুতি শূন্য নাও হতে পারে। গড় বেগ শূন্য হতে পারে কিন্তু গড় দ্রুতি শূন্য নাও হতে পারে। এখন খেয়াল করো, আমরা আগে গড় বেগ আর গড় দ্রুতি কিভাবে নির্ণয় করব সেটা আমরা একটু দেখি। গড় বেগ নির্ণয়ের জন্য হচ্ছে সরণ ভাগ সময়, অন্যদিকে গড় দ্রুতি, গড় দ্রুতি হচ্ছে দূরত্ব ভাগ সময়। এখন আমরা যদি ব্যাপারটা এরকম দেখি যে ধরো একটা লোক এরকম পথ ধরে হাঁটতেছে, এই যে এইদিকে দশ মিটার গেল, তারপর এইদিকে আসলো হচ্ছে পাঁচ মিটার, তারপর এইদিকে আসলো হচ্ছে বারো মিটার, তারপর এইদিকে গেল হচ্ছে তিন মিটার, এবং এই ক্ষেত্রে তার সময় লাগলো, এখানে সময় লাগলো ধরো হচ্ছে তিন সেকেন্ড, এখানে সময় লাগলো হচ্ছে দুই সেকেন্ড, এখানে সময় লাগলো হচ্ছে চার সেকেন্ড, এখানে সময় লাগলো হচ্ছে দুই সেকেন্ড। ব্যাপারটা এরকম হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা যদি বলি লোকটা শুরু করছিল কোথা থেকে? এখান থেকে, আর শেষটা কোথায় করছে? এখানে। তাহলে তার দূরত্ব কত? দূরত্ব হচ্ছে অতিক্রান্ত পথ, সে কতটুকু পথ অতিক্রম করেছে। তাহলে এদিকে দেখো দশ মিটার পথ অতিক্রম করছে, এদিকে পাঁচ মিটার, তাহলে পনেরো, পনেরো আর এদিকে বারো, পনেরো আর বারোই কত? পনেরো আর বারোই হচ্ছে সাতাশ মিটার। তারপর এইদিকে আরো তিন মিটার, তাহলে কত হলো? ত্রিশ মিটার। তাহলে লোকটার দূরত্ব হচ্ছে ত্রিশ মিটার।
এবার আসি সময়। সময় কত? তিন আর দুই পাঁচ, পাঁচে আর চারে নয়, নয় আর দুয়ে এগারো মিটার। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা নিশ্চয়ই একটা গড় দ্রুতি পাবো। এবারে আসো গড় বেগের ক্ষেত্রে। তো গড় বেগের ক্ষেত্রে সময় তো আমরা জানি, সময় এগারো সেকেন্ড, কিন্তু সরণ কত? সরণটা আমরা জানি আদিবিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, আদিবিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। এখন চলা শুরু করছে কোথায়? এখানে। শেষ করছে কোথায়? এখানে। তাহলে তার সরণ কত? তার সরণ হচ্ছে জিরো, কারণ শুরু যেখানে শেষও ওইখানে। আদিবিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী কোনো সরলরৈখিক দূরত্ব নাই, তার মানে সরণ জিরো। আর সরণ যখন জিরো হচ্ছে তাহলে গড় বেগ কত হচ্ছে? জিরো হচ্ছে। তাহলে দেখো এই একটা ইনসিডেন্টের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম গড় দ্রুতি থাকলেও গড় বেগ জিরো হচ্ছে। কেন? কারণ গড় বেগ নির্ভর করে সরণের উপর, আর গড় দ্রুতি নির্ভর করে হচ্ছে দূরত্বের উপর। একটা বস্তুর দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে, কিভাবে থাকতে পারে না সেটার উদাহরণ দিয়েছি, নাও থাকতে পারে। সুতরাং তোমার কি হবে, গড় বেগ জিরো হলেও গড় দ্রুতি থাকবে, এরকমটা হওয়া সম্ভব। এখন চলো আমরা হচ্ছে ক্ষয়ের প্রশ্নটা বইয়ে যেভাবে উত্তর দিয়েছি সেভাবে আমরা একটু দেখে নিই। আমরা জানি গড় বেগ সমান হচ্ছে মোট সরণ বাই সময়, আর গড় দ্রুতি সমান হচ্ছে দূরত্ব বাই সময়। অনেক সময় বস্তুর সরণ শূন্য হলেও অতিক্রান্ত দূরত্ব শূন্য হয়, সরণ শূন্য হলেও অতিক্রান্ত দূরত্ব শূন্য নয়। যেমন গতিশীল কোনো বস্তু কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করে আদি অবস্থানে ফিরে আসলে সরণ শূন্য হয়, কিন্তু দূরত্বের মান শূন্য হয় না। তাই এই ক্ষেত্রে গড়বেগ শূন্য হলেও গড় দ্রুতি শূন্য নাও হতে পারে। ওই যে আমি তোমাদেরকে বইয়ে মানে লিখে উদাহরণটা যেটা দেখিয়েছি সেটার কথাই বলা হয়েছে। তাই বলা যায় কোনো বস্তুর গড়বেগ শূন্য হলেও গড় দ্রুতি শূন্য হয় না। তাই বলা যায় কোনো বস্তুর গড়বেগ শূন্য হলেও এখানে হচ্ছে আমরা শেষ করে দিব, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে মূল কথাটা কি? মূল কথাটা হচ্ছে সরণ হচ্ছে কি আদি বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, আর দূরত্ব হচ্ছে কি অতিক্রান্ত পথ। এখন একটা ব্যক্তি অতিক্রান্ত কোনো কোনো একটা পথ অতিক্রম করে আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে, তার মানে তার গড় তার দূরত্ব শূন্য হলেও, দূরত্ব শূন্য না হলেও সরণ কত হচ্ছে? শূন্য হচ্ছে। এখন দূরত্বের উপর নির্ভর করে দ্রুতি আর সরণের উপর নির্ভর করে হচ্ছে বেগ। যেহেতু তার সরণ শূন্য তাহলে গড় বেগ জিরো, কিন্তু দূরত্ব তো তার শূন্য হচ্ছে না, তার মানে গড় দ্রুতি থাকতেছে। এবারে আসো গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বললো গাড়িটি প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? এক মিনিট বিশ সেকেন্ড মানে কত? এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড প্লাস হচ্ছে বিশ সেকেন্ড, তার মানে হচ্ছে আশি সেকেন্ড। কত সেকেন্ড? আশি সেকেন্ড। তার মানে আশি সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? এই যে এইটা, এই হচ্ছে আমার আশি সেকেন্ড। আশি সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? তা আমরা এখানে একটা জিনিস একটু খেয়াল করি, শূন্য সময় দেওয়া আছে কত? শূন্য, বিশ, চল্লিশ, ষাট, আশি। এর মাঝে শূন্য থেকে চারের সময়, চার হওয়ার সময় হচ্ছে বেগ বৃদ্ধি পাইছে চার।
তারপরে হচ্ছে চার থেকে আট হওয়ার সময় বেগ বৃদ্ধি পাইছে চার, আট থেকে বারো হওয়া পর্যন্ত বেগ বৃদ্ধি পাইছে চার। তার মানে এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদের কি হয়েছে, বেগ বৃদ্ধি পেয়েছে এবং বেগ বৃদ্ধির হার একই, প্রতি পরিবর্তনে দেখো চার করে করে বাড়ছে, সময় বিশ করে যেমন বাড়ছে বেগের মানও চার করে করে বাড়ছে, তাহলে প্রতি পরিবর্তনে বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এরপর আমরা এই যে ষাট থেকে আশি পর্যন্ত যে এই দূরত্বটা, এই দূরত্বের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেগের মানের কিন্তু আর কোনো পরিবর্তন হয়নি, এক্ষেত্রে সমবেগে চলেছে। তার মানে প্রথম বারো সেকেন্ড সে ত্বরণে চলেছে, পরের সরি প্রথম ষাট সেকেন্ড সে ত্বরণে চলেছে, পরের বিশ সেকেন্ড সে সমবেগে চলেছে। এই ত্বরণে আর সমবেগে টোটাল অতিক্রান্ত দূরত্ব কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো চলো আমরা সেটা বের করে ফেলি। তো প্রথম ষাট সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব সেটা হচ্ছে এস ওয়ান। এস ওয়ান সমান কি হবে, U plus V by two whole into T. এখন ইউ হচ্ছে আদি বেগ, শুরুটা কোথায় হয়েছে, শুরুটা হয়েছে এইখানে, এখানে বেগ কত, এখানে বেগ হচ্ছে জিরো, তার মানে আদি বেগ জিরো। এবং শেষটা কোথায় হয়েছে, এই যে বেগ বৃদ্ধি পাচ্ছে এই পর্যন্ত, তাহলে শেষ বেগটা কত পাচ্ছি, শেষ বেগটা পাচ্ছি হচ্ছে বারো। তাহলে আদি বেগ জিরো, শেষ বেগ বারো। আর সময় কত লেগেছে, সময় লেগেছে হচ্ছে ষাট সেকেন্ড, সময় লেগেছে ষাট সেকেন্ড। তাহলে আদি বেগ জিরো, শেষ বেগ বারো, আর সময় লেগেছে হচ্ছে কত, ষাট সেকেন্ড। তাহলে আমরা এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি, তিনশো ষাট মিটার। অর্থাৎ প্রথম ষাট সেকেন্ডে বা ত্বরণে সে তিনশো ষাট মিটার দূরত্ব অতিক্রম করেছে। এরপরে এই যে ষাট থেকে আশি পর্যন্ত এই সময়টার ক্ষেত্রে দেখো বেগের মান বাড়েও নি কমেও নি, ষাট থেকে আশি পর্যন্ত এই সময়টাতে বেগের মান বাড়েও নি কমেও নি। এক্ষেত্রে বেগের মান কত হয়েছে, এক্ষেত্রে বেগের মান কিন্তু ফিক্সড, অর্থাৎ টুয়েলভ মিটার পার সেকেন্ড রয়েছে। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখতেছি এই বিশ সেকেন্ড হচ্ছে সমবেগে চলেছে। তাহলে সমবেগের ক্ষেত্রে হচ্ছে আমাদের যে সূত্র, সমবেগের সূত্র হচ্ছে এস টু সমান হচ্ছে ভিটি। ভি এর মান কত, ভি এর মান হচ্ছে তোমার, ভি এর মান হচ্ছে আমরা দেখতে পেয়েছি কত সমবেগে চলেছে, বারো মিটার পার সেকেন্ড সমবেগে চলেছে, বারো মিটার পার সেকেন্ড সমবেগে চলেছে। তাহলে ভি এর মান হচ্ছে বারো। আর সময় কত, তোমার হচ্ছে সময় হচ্ছে ষাট থেকে আশি, অর্থাৎ বিশ হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি দুইশো চল্লিশ মিটার। তাহলে এক্ষেত্রে মোট দূরত্বটা কত, এস সমান হচ্ছে তিনশো ষাট প্লাস হচ্ছে দুইশো চল্লিশ, ছয়শো মিটার। তাহলে লোকটা এক মিনিট বিশ সেকেন্ড বা গাড়িটা এক মিনিট বিশ সেকেন্ড মানে আশি সেকেন্ডে টোটাল ছয়শো মিটার দূরত্ব অতিক্রম করেছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা একটু বইয়ের অ্যান্সারটা একটু দেখে নিব। ধরি গাড়িটি প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস। উদ্দীপক অনুসারে প্রথম এক মিনিট পর্যন্ত গাড়িটি সমত্বরণে এবং পরে সুষম ত্বরণের ক্ষেত্রে এস ওয়ান সমান U plus V by two whole into T. U এর মান জিরো ছিল, ভি এর মান বারো ছিল এবং টাইম হচ্ছে কত ষাট। প্রথম ষাট সেকেন্ড পর্যন্ত বেগের মান বৃদ্ধি পেয়েছে।
তাই ষাট, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে হচ্ছে তিনশো ষাট। এরপরে সমবেগের ক্ষেত্রে S equals to VT, V এর মান বারো, টি এর মান হচ্ছে বিশ, ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে দুইশো চল্লিশ মিটার। তাহলে মোট দূরত্বটা আমরা পাচ্ছি কত? মোট দূরত্বটা পাচ্ছি আমরা তিনশো ষাট প্লাস হচ্ছে দুইশো চল্লিশ, অর্থাৎ ছয়শো মিটার। তার মানে প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব ছয়শো মিটার। তাহলে এটাই ছিল আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার আমরা ঘ নম্বর প্রশ্নটা সমাধান দেখব। উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র এঁকে এর গাণিতিক বিশ্লেষণ দাও। অর্থাৎ এই গ্রাফ থেকে আমাকে কি করতে হবে, তোমার ত্বরণ সময় লেখচিত্র আঁকতে হবে। তো ত্বরণ সময় লেখচিত্র আঁকার জন্য প্রথমে আমার প্রত্যেকটা পোর্শনের জন্য আলাদা করে ত্বরণ বের করে নিতে হবে। এখন এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই এই যে শূন্য থেকে ষাট পর্যন্ত, এই পর্যন্ত সমত্বরণে চলে, ষাট থেকে আশি পর্যন্ত সমবেগে চলে, আশি থেকে একশো বিশ পর্যন্ত এই যেখানে খেয়াল করো আশিতে বারো, সময় বিশ সেকেন্ড বাড়ছে, বেগের মান ছয় কমে গেছে। আবার একশো থেকে একশো বিশ হয়েছে, সময় বিশ সেকেন্ড বাড়ছে, বেগের মান ছয় কমে গেছে। তাহলে এই যে আশি থেকে একশো বিশ পর্যন্ত একই হারে কিন্তু আবার বেগের মান হ্রাস পেয়েছে। তার মানে হচ্ছে এই যে আশি থেকে একশো বিশ পর্যন্ত আবার সমমন্দনে চলেছে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম ষাট পর্যন্ত, ষাট সেকেন্ড পর্যন্ত সমত্বরণ, ষাট থেকে আশি পর্যন্ত সমবেগ, আশি থেকে একশো বিশ পর্যন্ত সমমন্দন। তাহলে আমাকে তিনটা পোর্শনের জন্য আগে আমাকে কি করতে হবে, ত্বরণটা বের করে নিতে হবে। তো আমরা প্রথমে ষাট সেকেন্ডের জন্য ত্বরণটা বের করি। আমরা যদি ষাট সেকেন্ডের জন্য ত্বরণটা বের করি, এ ওয়ান সমান হচ্ছে V minus U by T. A one সমান হচ্ছে V minus U by T. V হচ্ছে আমার শেষ বেগ, শেষটা কোথায় হচ্ছে, এই যে এই জায়গাটাতে এসে শেষ হচ্ছে। শেষ বেগ কত? বারো, আদি বেগ কত? জিরো। শেষ বেগ বারো, আদি বেগ জিরো, আর সময় কত লাগতেছে? সময় লাগতেছে হচ্ছে ষাট। তাহলে শেষ বেগ হচ্ছে বারো, আদি বেগ জিরো, আর সময় লাগতেছে হচ্ছে ষাট। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে এ ওয়ান পাচ্ছি zero point two metre per second square. এইটা হচ্ছে প্রথম ষাট সেকেন্ডের জন্য ত্বরণ। এরপরে ত্বরণ এ টু সমান হচ্ছে zero metre per second square. কেন? কারণ পরবর্তী যে ষাট থেকে আশি পর্যন্ত যে সময়টা, এইটা হচ্ছে সমবেগে চলেছে, আর সমবেগে ত্বরণটা কত? সমবেগে ত্বরণটা হচ্ছে জিরো। ষাট থেকে আশি পর্যন্ত হচ্ছে সমবেগে চলতেছে, সমবেগে ত্বরণটা হচ্ছে কত? জিরো। এরপর আশি থেকে একশো বিশ পর্যন্ত এটা আবার সমমন্দনে চলতেছে। তো এই ক্ষেত্রে যদি আমরা ত্বরণটা বের করতে চাই, সেটা হচ্ছে এ থ্রি সমান হচ্ছে V minus U by T. এখন ভি হচ্ছে আমার শেষ বেগ, শেষ বেগটা কত? শেষটা হচ্ছে এখানে, এখানে বেগ কত? জিরো। আর শুরুটা কোথায় হয়েছে? শুরুটা এখানে, এখানে বেগ কত? বারো, এখানে বেগ হচ্ছে বারো। তাহলে শেষ বেগ হচ্ছে জিরো, আদি বেগ হচ্ছে বারো। আর টাইমটা কত? টাইম হচ্ছে যে আশি থেকে একশো বিশ পর্যন্ত, আশি থেকে একশো বিশ পর্যন্ত, তার মানে হচ্ছে চল্লিশ সেকেন্ড। টাইমটা হচ্ছে কত? চল্লিশ সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি minus zero point three metre per second square. তাহলে আমরা মোটামুটি হচ্ছে প্রত্যেকটা পোর্শনের জন্য ত্বরণ বের করে ফেলেছি। এবার আমরা ত্বরণ সময় গ্রাফটা অঙ্কন করব। গ্রাফটা অঙ্কনের জন্য আমি প্রথমে এই যে এক্স অক্ষ বরাবর একটা দাগ টেনে নিলাম, এরপরে ওয়াই অক্ষ পর্যন্ত একটা দাগ টেনে নিলাম, এক্স অক্ষ পর্যন্ত একটা দাগ টেনে নিলাম, ওয়াই অক্ষ পর্যন্ত একটা দাগ টেনে নিলাম। এরপর দেখো আমরা সময় হচ্ছে এক্স অক্ষ বরাবর বসাবো। এখন সময়ের ক্ষেত্রে আমার কি দেয়া আছে একটু দেখো তো, শূন্য, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ, অর্থাৎ প্রতি বিশ সেকেন্ড পর পর দেয়া আছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, দেখো প্রতি তিন ঘরের মান বিশ করে ধরতে পারি, অর্থাৎ এইটা হবে বিশ। এখন ওটা তিন ঘরের মান ধরতে হবে, এটা ম্যান্ডেটরি না। তুমি চাইলে এক ঘরের মান ধরতে পারো বিশ, দুই ঘরের মান ধরতে পারো বিশ, দশ ঘরের মান ধরতে পারো বিশ, তোমার কমফোর্ট জোন অনুসারে যতটুকু হলে গ্রাফটা সুন্দরভাবে আঁকা যাবে সেইভাবে ধরবা। তাহলে তিনটা তিন ঘরের মান হচ্ছে বিশ, তারপরে তিন ঘর পরে হচ্ছে চল্লিশ, তারপরে তিন ঘর পরে হচ্ছে ষাট, তারপরে তিন ঘর পরে হচ্ছে আশি, তারপরে তিন ঘর পরে হচ্ছে একশো, তারপরে তিন ঘর পরে হচ্ছে একশো বিশ। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর সময়গুলো বসিয়ে ফেলেছি, শূন্য, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ। এরপর ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর দেখো আমাদের ম্যাক্সিমাম ভ্যালু আছে হচ্ছে যে zero point two, minimum value হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। তার আমরা একটা কাজ করতে পারি, আমরা এখানে এই এই দিকে প্রতি দুই ঘরের মান জিরো পয়েন্ট ওয়ান করে ধরতে পারি, অর্থাৎ এইটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, এইটা হচ্ছে জিরো পয়েন্ট টু, আমার আর প্রয়োজন নয় উপর দিকে। আর নিচের দিকেও সেম, এটা হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট টু, আর এইটা হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট থ্রি। এখন এটা দুই ঘর করে ধরতে হবে, ব্যাপারটা এরকম না, তুমি চাইলে এক ঘর করেও ধরতে পারো, জাস্ট একটু বড় করার জন্য হচ্ছে আমি দুই ঘর সমান ধরেছি। এখানে চাইলে আরেকটা ভ্যালু দিয়ে রাখতে পারো, যদিও এটার খুব একটা প্রয়োজন নাই। তো আমরা প্রথম ত্বরণ দেখতে পেয়েছি হচ্ছে zero point two metre per second square. কত সেকেন্ড পর্যন্ত? ষাট সেকেন্ড পর্যন্ত। জিরো পয়েন্ট টু ত্বরণ চলবে হচ্ছে কত সেকেন্ড পর্যন্ত? ষাট সেকেন্ড পর্যন্ত। তাহলে আমরা জিরো পয়েন্ট টু, দেখো জিরো পয়েন্ট টু কতটুকু চলবে? ষাট সেকেন্ড পর্যন্ত। ষাট কোথায়? এই যে এই পর্যন্ত, ষাট সেকেন্ড পর্যন্ত হচ্ছে জিরো পয়েন্ট টু চলেছে। এরপরে কি হবে? এরপরে হচ্ছে ষাটে এসে আমার জিরো হয়ে যাবে, ষাটে এসে আমার জিরো হয়ে যাবে, ষাটে এসে আমার জিরো হয়ে যাবে। দেখো ষাটে এসে আমাদের জিরো হয়ে গেছে। জিরোতে কতক্ষণ চলেছে? ষাট থেকে আশি পর্যন্ত সমবেগ, ষাট থেকে এই যে ষাট থেকে আশি পর্যন্ত সমবেগ, অর্থাৎ ত্বরণ জিরো। তাহলে আমরা দেখতে পেলাম হচ্ছে ষাট থেকে আশি পর্যন্ত যেটুকু, এইটুকু হচ্ছে আমাদের সমবেগ। এরপর আশিতে এসে মাইনাস জিরো পয়েন্ট থ্রি হয়ে গেছে। মাইনাস জিরো পয়েন্ট থ্রি কোন বরাবর? এই যে এই বরাবর মাইনাস জিরো পয়েন্ট থ্রি। তাহলে আশিতে এসে, এই যে আশিতে এসে মাইনাস জিরো পয়েন্ট থ্রি হয়ে যাবে, আশিতে এসে মাইনাস জিরো পয়েন্ট থ্রি হয়ে যাবে। আর এই জিরো পয়েন্ট থ্রিতে কতক্ষণ পর্যন্ত চলবে? একশো বিশ পর্যন্ত চলবে। এই যে একশো বিশ পর্যন্ত চলছে। এখন একশো বিশে এসে, একশো বিশে এসে বেগটা জিরো হয়ে যায়, একশো বিশে এসে বেগটা জিরো হয়ে যায়। যেহেতু বেগ জিরো হয়ে গেছে, তার মানে ত্বরণও আমার জিরো হয়ে যাবে। তাহলে আমরা এই ক্ষেত্রে হচ্ছে ত্বরণটাকে জিরো বানিয়ে দিচ্ছি, ব্যাস শেষ। তাহলে এটাই হচ্ছে আমাদের কি ত্বরণ সময় গ্রাফ। এই অক্ষ বরাবর আমাদের সময় বসছে আর এই অক্ষ বরাবর আমাদের ত্বরণ বসছে। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করেছিল হচ্ছে ত্বরণ সময় গ্রাফ অঙ্কন করতে, এটাই হচ্ছে ত্বরণ সময় গ্রাফ অঙ্কন করা। তো আশা করি তোমরা চারটা প্রশ্নই ভালোভাবে বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি তারা অবশ্যই ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে ফেলবে, কারণ তুমি যদি ভিডিওর সাথে সাথে বইয়ের ম্যাথগুলা দেখে দেখে লিখতে পারো বা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার এই প্রিপারেশনটা খুব ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।